আজকে আমি বরাবরের মতোই দারুণ একটা recipe নিয়ে চলে আসলাম। নামটা হচ্ছে আলু কুচলা। এই আলু কুচলাটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। এখনও অনেক বেশি গরম ছিল, যার কারণে আমার ছিঁড়তে একটু কষ্ট হচ্ছিল। দেখতেই পারছো ভেতরটা কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট, তাই না? একবার হলেও এই recipe টা যদি সকল টিপস সহকারে ফলো করো, আশা করছি তোমাদেরটাও পারফেক্ট হবে। দেখতে পাচ্ছ ভেতরটা পোড়াটাই কিন্তু ফাঁকা, একদমই পারফেক্ট হয়েছে। আশা করছি recipe টি সবার কাছে ভালো লাগবে। কথা না বাড়িয়ে মেন recipe তে চলে যাচ্ছি। প্রথমে একটা বলে আমি নিয়ে নিচ্ছি উষ্ণ গরম জল। খুবই অল্প পরিমাণে আজকে আমি বানাবো, যেহেতু আজকে আমি বাসায় একা আছি। মাত্র 1 কাপ ময়দা দিয়ে কিন্তু তোমাদেরকে এটা বানিয়ে দেখাবো। প্রথমেই আমি জলের সাথে 1 চামচ চিনি খুব ভালোভাবে গুলিয়ে নিচ্ছি, আর তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ইস্ট। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে চিনিটা দিলে কিন্তু ইস্টটা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়। কিন্তু তোমাদের হাতের কাছে যদি ইস্ট না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে টক দই দিয়েও করতে পারো। সেক্ষেত্রে ময়দার মধ্যে টক দইটা রেখে তার মধ্যে দিয়ে দিতে হবে একটুখানি বেকিং সোডা। দেখতে পাচ্ছ ইস্টটাকে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, আর এইদিকে কিন্তু ইস্টের ওপরে অলরেডি একটা ফেনা ফেনা ভাব চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে সফট একটা ডো তৈরি করে নিব। প্রথমে চামচ দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি, আর এখন হাত দিয়ে খুব ভালোভাবে একটা সফট do এখানে তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করা হয়ে গেলে এখন এটার উপরে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আসলে তেল দিয়ে মথলে কিন্তু যে কোনো ডোই কিন্তু তেল দিয়ে যদি মথো তোমরা, তাহলে কিন্তু রুটিটা অনেক বেশি পারফেক্ট হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আমি এটাকে তেল দিয়ে মথে নিয়েছি প্রায় 6-7 মিনিটের মতো। তারপর আমি এই ডোটাকে রেস্টে রেখে দিব। চেষ্টা করবে ডোটাকে খুব ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে একটা গরম স্থানে রাখার। ইস্টটা কিন্তু গরম স্থানে রাখলে খুব ভালোভাবে কাজ করে। যেমন ধরো তোমরা চুলার নিচেও কিন্তু এটা রাখতে পারো, অথবা ফ্যানের নিচে থেকে সরিয়েও রাখতে পারো। আর এইদিকে কিন্তু আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। আর এই পেঁয়াজটা আমি কিভাবে কাটছি অবশ্যই লক্ষ্য করবে, কারণ আলু কুচলার মধ্যে কিন্তু বড় বড় করে পেঁয়াজ একদমই দেওয়া যাবে না। পেঁয়াজটাকে খুব ভালোভাবে চপ করে কেটে নিতে হবে। প্রথমে আমি ঠিক এভাবে কাট করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তারপরে আমি আরও কিছুক্ষণ এভাবে কাট করে নিয়েছি। এতে করে কিন্তু পেঁয়াজটা খুব সুন্দরভাবে কুচি হয়ে গেছে। দেখতে পাচ্ছ কতটা কুচি কুচি হয়ে গেছে। এভাবে কিন্তু আমি মরিচ, ধনিয়া পাতা এগুলোও কেটে নিব।
আসলে যে কোনো recipe র ক্ষেত্রে বলো না কেন, সব টিপস যদি ফলো করা হয় তাহলে কিন্তু recipe টা পারফেক্ট হয়। আর যদি দুই একটা টিপস তোমরা মিস করে যাও তাহলে কিন্তু recipe টা পারফেক্ট হবে না। অতএব চেষ্টা করবে সকল টিপস ফলো করেই recipe টা বানানোর। আগে থেকে প্রস্তুতি নিবে, তারপরেই কিন্তু বানাবে। আর একটা কথা, এই আলু কুচলায় কিন্তু ধনিয়া পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু তোমরা পারফেক্ট টেস্টটা পাবে। যাই হোক, আমি এখানে ধনিয়া পাতাটাও খুব ভালোভাবে কুচি করে নিলাম। আর আমি এখানে একটা আলু সিদ্ধ করে নিয়েছি। আগে বলেছি আমি আজকে বাসায় একা আছি, খুবই অল্প পরিমাণে বানিয়ে তোমাদেরকে দেখাবো। আমার একার জন্য আমি এখানে একটা আলু নিয়েছি আর নিয়েছি 1 কাপ ময়দা। তোমরা যদি বেশি মানুষ থাকো সেক্ষেত্রে কিন্তু ঠিক এই পরিমাণে বাড়িয়ে নিতে পারো সব কিছুর পরিমাণে। যাই হোক, আলু ভর্তাটা কিন্তু আমার পরে বেশি হয়েছিল। আলুটাকে আমি খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি আর তার মধ্যে আমি এখন দিয়ে দিলাম বিট লবণ, আর তার মধ্যে আমি কিন্তু নর্মাল নুনও দিয়েছি। অবশ্যই নর্মাল নুনটাও দিবে আর বিট লবণটাও দেওয়ার চেষ্টা করবে, বিট লবণটা দিলেও কিন্তু টেস্টটা ভালো আসে। তারপর আমি এখানে কেটে রাখা পেঁয়াজ, মরিচ আর ধনিয়া কুচি দিয়ে দিলাম। আচ্ছা, সব শেষে আমি এখানে দিয়েছি জিরার গুঁড়ো। এখন এগুলোকে একসাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই যা, আমার তো মনেই নেই, আমি কিন্তু স্পাইসি খেতে খুবই পছন্দ করি আর সেই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এটা কিন্তু তোমরা চাইলে স্কিপ করতে পারো বা তোমাদের হাতের কাছে যদি লঙ্কার গুঁড়োটা থাকে তাহলে কিন্তু সেটাও দিয়ে দিতে পারো। সেক্ষেত্রে কিন্তু আলুটাও খুব সুন্দর একটা কালার এসে যাবে। আর এখানে কিন্তু আমার ডোটা রেস্টে রাখা কমপ্লিট। দেখো ডোটা কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে গেছে আর কতটা সফট হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি আরো কিছুক্ষণ হাত দিয়ে মথে নিয়েছি আর তারপরে কিন্তু আমি এখান থেকে লেচি কেটে নিচ্ছি। এখানে আমি 1 কাপ ময়দা থেকে 4টা লেচি কেটেছি আর লেচিগুলো কিন্তু একটু ছোট সাইজের হয়েছে। দেখতে পাচ্ছ লেচিগুলো আমি প্রথমে হাত দিয়ে খুব ভালোভাবে গোল করে নিচ্ছি। ঠিক এইভাবে কিন্তু খুব মসৃণভাবে গোলটা করতে হবে। তারপর একটা প্লেটের ওপর কিন্তু আমি কিছুটা ময়দা ছড়িয়ে নিলাম যেন নিচে লেগে না যায়। তারপর এখানে আমি এক এক করে লেচিগুলো দিয়ে দিলাম। লেচিগুলো দিয়ে এখন এটাকে ঢেকে আমি রেখে দিব 20 মিনিটের জন্য। এই স্টেপটা যদি ফলো করো তাহলে কিন্তু তোমাদের রুটিটা একদমই পারফেক্ট হবে। দেখো 20 মিনিট পর কিন্তু লেচিগুলো একটু ফুলে উঠবে। আর আমি এখান থেকে একটা লেচি অলরেডি হাতে নিয়ে নিয়েছি। তারপর লেচির যে নিচের দিকটা আছে সেই দিকটাই কিন্তু আমি ঠিক এভাবে গর্ত করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ হাত দিয়ে কিন্তু চেপে চেপে আমি একটুখানি করে ছড়িয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু আমি আলুর সেই স্পেশাল ভর্তাটা দিয়ে দিব।
এই তো আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। ভর্তাটা দিয়ে আমি খুব ভালোভাবে কিন্তু উপরের দিকটা সিল করে দিচ্ছি। এটা কিন্তু দেখে বুঝে নিতে হবে। আর তারপর কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে মুড়িয়ে দিচ্ছি। আর এই নিচের দিকটা যদি খুব ভালোভাবে সিল করা না হয় তাহলে কিন্তু রুটিটা একদমই পারফেক্ট হবে না। আমি একটা বোর্ডে কিছুটা ময়দা দিয়ে তার উপরে কিন্তু এই রুটিটা দিয়ে তারপর খুবই আলতো হাতে বেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছ খুবই আলতো হাতে কিন্তু এই কাজটা করতে হবে। আর এই কাজটা যদি খুবই আলতো হাতে না করো, যদি একটু চেপে চেপে বেলো তাহলে কিন্তু ভেতর থেকে আলু ভর্তাটা বের হয়ে আসবে। আমি ঠিক এই সাইজের রুটি বেলে নিয়েছি। তার মধ্যে ওপরে ডেকোরেশনের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কালো জিরা আর ধনিয়া পাতা। কালো জিরাটা কেউ না খেলে স্কিপ করতে পারো, কিন্তু ধনিয়া পাতাটা অবশ্যই দিবে, কারণ ধনিয়া পাতাটা দিলে কিন্তু আলু কুচলাটা খেতে ভীষণই ভালো লাগে। এগুলো দিয়ে আমি আর একটু বেলে দিচ্ছি যেন ওপরে লেগে যায় খুব ভালোভাবে। দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু 4 পিস বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমার ভেজে নেওয়ার পালা। আর এই আলু কুচলাটা কিন্তু আমি তেল দিয়ে নয়, জল দিয়ে করব। প্রথমে আমি প্যানে কিছুটা জল ফুটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। খুবই সামান্য পরিমাণে জল নিতে হবে আর জলটাকে কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনার যে ছিদ্রটা আছে সেই ছিদ্রটাও কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। দেখতে পাচ্ছ অনেকটাই ফুলেছে, কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু ঢাকনাটা কিন্তু খোলা যাবে না, তাহলে কিন্তু আর ফুলবে না, সাথে সাথে চুপসে যাবে। এই তো দেখো এখন খুলে দিলাম, দেখো সাথে সাথেই কিন্তু চুপসে গেল। আর এখন কিন্তু জলটাও শুকিয়ে এসেছে। আর জলটা যখন শুকিয়ে আসবে তখনই কিন্তু ঢাকনাটা তুলতে হবে। আর দেখতেই পাচ্ছ এখন কিন্তু জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। আর ঠিক আগের যে খুন্তিটা দেখালাম সেই খুন্তি দিয়ে করার চেষ্টা করবে না, তাহলে কিন্তু রুটিটা উল্টাতে পারবে না। ঠিক এরকম চিকন খুন্তি নিতে হবে। দেখতে পাচ্ছ আমি আরও একটু কিন্তু অপেক্ষা করছি, কারণ নিচের দিকটা অনেক বেশি নরম আছে। এই অবস্থায় যদি খুব বেশি চাপাচাপি করতে যাই তাহলে কিন্তু হবে না। যাই হোক, নিচের দিকটা যেন খুব তাড়াতাড়ি একটু ছেড়ে আসে সেজন্য আমি এখানে দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে 2 টেবিল চামচ ঘি দিয়েছি 2টা রুটির জন্য। দেখতে পাচ্ছ এখন কিন্তু নিচের দিকটা একটু তাড়াতাড়ি ছেড়ে আসবে। এই তো এখন আমি আস্তে ধীরে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। এই কাজটা খুবই আস্তে করতে হবে। আর নিচে যদি খুন্তির খোঁচা লেগে যায় তাহলে কিন্তু তোমাদের নিচের দিকটা একটু ফাঁকা হয়ে যাবে। দেখতে পারবে আমার কিন্তু খুন্তিটা অলরেডি হালকা একটু লেগে গেছে। খুবই আলতো হাতে আমি ছাড়িয়ে দিচ্ছি। ঢাকনাটা তুলে যদি 1 মিনিটের মতো অপেক্ষা করো তাহলে কিন্তু আর নিচে থেকে উঠে আসবে না। দেখতে পাচ্ছ আমার একটাই কিন্তু অলরেডি একটু উঠে গেছে। অতএব উল্টানোর সময় অবশ্যই সাবধানের মতো উল্টাতে হবে। আর এই রুটিটা ভাজতে আমার মোট সময় লেগেছে 2 থেকে 2.5 মিনিট।
দেখতেই পাচ্ছ আমার কিন্তু ভাজাটা কমপ্লিট। আমি এখন এগুলোকে তুলে নিচ্ছি। সকল টিপস যদি ফলো করো তাহলে কিন্তু রুটিটা পারফেক্ট হবে। দেখো বানিয়ে নিয়েছি সবগুলো, দেখো কতটা সফট হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব হয়েছিল। আর এই আলু কুচলাটা কে কে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটি কেমন লেগেছে সেটাও জানিও। ভিডিওটি ভালো লাগলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দিও। সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।